ওসমান হাদি নামে একজন বান্দাকে, আল্লাহর এক বান্দাকে গুলি করে হত্যা করা হলো। আপনারা শুনছেন কিনা এই কথাগুলো? মোহতারাম হাদি হাজরিন, আমি যতটুকু জেনেছি হাদি আল্লাহ পাকের কোরআনের হাফেজ ছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। আমি দোয়া করতে পারি মুসলমান হিসাবে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন, জোরে বলেন আমিন। এইভাবে যতজন শহীদ হয়েছে, যতজন অন্যায়ের শিকার হয়েছে, যতজন মজলুম হয়ে দেশ থেকে বিতাড়িত হয়েছে অথবা এই দুনিয়া থেকে তারা জীবন রেখে চলে গেছে, আল্লাহ তাদের সকলের জন্য, সকল ইমানদারদের জন্য আমি দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহ সকলকে মাফ করে দেন, জোরে বলেন আমিন। মোহতারাম হাজরিন, আপনারা লক্ষ্য করে দেখছেন হয়তো মিডিয়াতে ওসমান হাদীর স্ত্রী, দেখেন একজন হাফেজের স্ত্রী, সে সুন্দর দেখে নাই, সে সুন্দর বোধ হয় কম, আমরা তো আর দেখি নাই, কিন্তু দেখা গেছে সে যখনই হাসপাতাল ঢুকেছে, দেখছেন তো পর্দা দিয়া, এমনি পোশাক তো পরছে, এরপর আলাদা দুইটা পর্দা দিয়া এরপরে গাড়িতে উঠছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ইচ্ছা করলে সে দেখাইতে পারতো তার সৌন্দর্য, ইচ্ছা করলে দেখাইতে পারতো সে লম্বা কতটুকু, ইচ্ছা করলে দেখাইতে পারতো সে সুন্দর কতটুকু। আল্লাহর ভয়ে শুধু সে তার শারীরিক কোনো কিছু দেখাই নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ হাদির এই স্ত্রীকেও সারা দুনিয়ার জন্য হাদিয়া এবং সারা দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে ভালো মানুষ হিসেবে, দ্বীনের প্রচারক হিসেবে, দ্বীনের খাদেমা হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন, জোরে বলেন আমিন। মোহতারাম হাজরিন, লক্ষ্য করার বিষয়, পক্ষান্তরে বাংলাদেশের ইতিহাসে আপনারা লক্ষ্য করে দেখেছেন, ঐশী নামে এক কুলাঙ্গার মেয়ে, নাম শুনছেন না আপনারা? আমরা কি কষ্ট হইতেছে বাবা? কথা বলেন। ঐশী নামে একটা কুলাঙ্গার মেয়ে নিজের বাবাকে চেতনানাশক ওষুধ খাইয়ে তাকে হত্যা করেছে। আপনারা এই কথা জানেন? জানেন তো? আরে বাংলাদেশের ইতিহাসে এমন ঘটেছে, যারা বাবাকে হত্যা করেছে, মাকে হত্যা করেছে, সন্তান হইয়া বাবাকে হত্যা করে, মাকে হত্যা করে, মাকে অপমান করে, বাবাকে অপমান করে, বাবার বিরুদ্ধে মামলা দেয়, মায়ের বিরুদ্ধে মামলা দেয়, এরকম কিছু কুলাঙ্গার সন্তান সারা দুনিয়াতে আছে না নাই মুসলমান? পৃথিবীতে যত ওলি, যত বুজুর্গ দেখবেন, তাদের মা ভালো ছিল। আপনারা একটা একটা বললে কটা বলবো? ইমামে বুখারী রহিমাহুল্লাহ তাআলা, নাম শুনছেন আপনারা? বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ছোট মানুষ, মুহাম্মদ বিন ইসমাইল, একবার তার চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গিয়েছিল ছোটকালে, দৃষ্টিশক্তি চিন দেখতেন না, কিন্তু তার মায়ের অজোর কান্নায় আল্লাহ পাকের কাছে দোয়া এবং মায়ের নেক আমলের বদলতে আল্লাহ পাক ইমাম বুখারীকে চোখের জ্যোতি এত বাড়িয়ে দিছে, আলো লাগতো না, চাঁদের আলোতে তিনি কিতাব লিখছেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন বন্ধু? এতটুকু তো আশা করে বুঝেছেন যে একটা ভালো মা হইলে একটা সংসারকে পরিবর্তন করে দিতে পারে, একটা ভালো মা হলে একটা এলাকাকে পরিবর্তন করে দিতে পারে, একটা ভালো মা হলে একটা জাতিকে পরিবর্তন করে দিতে পারে, একটা ভালো মা হলে একটা গোষ্ঠী, একটা দেশকে পরিবর্তন করে দিতে পারে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার?
এবার জানুন ভালো মার কেন লাগবে। মনে রাখবেন মোহতারাম হাজরিন, মায়ের স্বাস্থ্য বিজ্ঞানীরা লিখেছে এবং এটা বাস্তবে আমরা দেখতে পাই, একটা মায়ের সকল আসর, তার অ্যাকশন সন্তানের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দেয়। আপনি লক্ষ্য করে দেখবেন। এর জন্য কিতাবে লিখেছে, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ লিখেছেন, কোন মা যদি তার সন্তানকে পেটে রাখা অবস্থায় মিষ্টি বেশি খায়, মিষ্টি, এই মায়ের মিষ্টি খাওয়ার অ্যাকশনটা পর্যন্ত সন্তানের উপরে পড়ে। এই সন্তান দুনিয়াতে আসলে মিষ্টি প্রিয় হয়, এটা বেশি বেশি মিষ্টি খায়। আল্লাহু আকবার। মায়ের অ্যাকশন সন্তানের উপর কত বেশি হয়। একটা মা যদি টক বেশি খায়, এটার অ্যাকশনও সন্তানের উপরে পড়ে, সন্তান দুনিয়াতে আসলে ওই সন্তানও টক প্রিয় হয়। কি বুঝলেন? মায়ের অ্যাকশন সন্তানের উপর পড়ে কিনা? কোন মা যদি সন্তানকে পেটে রাখা অবস্থায় অ্যান্ড্রয়েড মোবাইলের, টাচ মোবাইলের অশ্লীল ছবিগুলো দেখে দেখে ঘুমায়, আর এই ছবিগুলা দেখে দেখে যদি সময় কাটায়, আর যদি মনে মনে ভাবে আমার ছেলেটা বড় জ্ঞানী হোক, আমার ছেলেটা বায়েজিদ বোস্তামি হোক, আমার ছেলেটা জুনায়েদে বাগদাদি হোক, আল্লাহর কসম করে বয়ে গেলাম মুসলমান, মান্দার গাছ কুফে, তেঁতুল গাছ কুফে যেভাবে আঙ্গুরের আশা করা অসম্ভব, মা অশ্লীল মোবাইল চাইবো, মা অশ্লীল কাজ করব, মা বেপর্দা হবে, মা বাজারে হাঁটবে, মা মার্কেটে হাঁটবে, মা স্বামীর অবাধ্য হবে, মা উল্টা পাল্টা চলবে, আর ওই মায়ের পেট থেকে ভালো সন্তানের আশা করবে। তেঁতুল গাছ লাগাইয়া আঙ্গুরের আশা যেমন অসম্ভব, এইভাবে চলাফেরা করে ভালো একজন সন্তান পাওয়া তার জন্য অসম্ভব। এজন্য ভালো সন্তান যদি আপনি চান মোহতারাম হাজরিন, আপনি ভালো হয়ে যেতে হবে। হাকিমুল উম্মত থানভী লিখেছেন, ঘটনা আশ্চর্য। এক স্বামী আর স্ত্রী তারা পরস্পর এই কথায় চুক্তিতে আবদ্ধ হলো, দেখো আমাদের সন্তান আল্লাহ যদি দেয় সন্তান নিতে হবে, আল্লাহ যদি দেয় সন্তান হবে। তো এক কাজ করো, আজ থেকে যত অন্যায়ের পথ আছে আমি ছেড়ে দেব, তুমিও ছেড়ে দিতে হবে। স্বামী আর স্ত্রী চুক্তি করছে, কারণ তুমি যদি খারাপ চলো তো তোমার সন্তানও তো খারাপ হবে, ভালো সন্তানের দরকার। ও ভাই, একটা চোর চুরি করে সেও চায় যে তার সন্তানটা ভালো হোক, কথা ঠিক না? কত মানুষ আছে আমরা দেখতেছি রিক্সা চালা, কিন্তু তার সন্তানটাকে মানুষের মতো মানুষ বানানোর জন্য স্কুলে নিয়ে যায়, মাদ্রাসায় নিয়ে যায়, ভাত টিফিন বক্স করে। আমাদের বটগ্রাম মাদ্রাসায় দেখি অনেক সময় অনেকেই এই টিফিন বক্স করে ভাত নিয়ে যায়, সামান্য বাটিত করে সালন নিয়ে যায় সন্তানকে মানুষ করার জন্য। নিজে খাওয়ার খবর নাই, কিন্তু সন্তানকে খাওয়ানোর জন্য অস্থির। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? স্বামী আর স্ত্রী মনে মনে চিন্তা করলো, তারা চুক্তি করলো, সাবধান, কোনো অন্যায় কাজ আমিও করব না, তুমিও করবা না। এইভাবে তাদের জীবন চলতে লাগলো। কেউ অন্যায় করে না, হারাম কাজ করে না, নিষিদ্ধ কাজ করে না।
ঘটনাচক্রে আল্লাহ পাক আস্তে আস্তে দীর্ঘদিন পরে তাদের একটা সন্তান দিল, ছেলে হইল। ছেলেটা একটু বড় হলো। ছেলেটাকে নিয়ে বাবা কোথায় জানি রওনা দিল। পথের মাঝে দেখা গেল একটা বরুই গাছের মাঝে বরুই ফাইকা রইছে। বুঝেন না আপনারা, রাস্তার পাশে বরুই গাছ ছিলেন না? বরুই গাছের মধ্যে বরুই ফাইকা থাকলে আগে তো থাকতো, এখন না, এগুলো নাই। সন্তান আরেকজনের বরুই গাছের পাকনা বরুই দেখা আর জিব্বা সামলাতে পারে নাই। বাবা তো সামনে হাঁটতেছে, আর এই সন্তান পিছন থেকে ঢিল মারছে গাছের মাঝে, আরেকজনের কাছে ঢিল মেরে সে বরুই পেরে খেয়ে ফেলছে। বাবাই তো দেখছে করলোটা কি, আমার ফোলা চুরি করে আরেকজনের বরুই খায়, ঘটনাটা কোথায়? বোধ হয় আমার স্ত্রী এইভাবে কোনো অন্যায় করেছে, না হয় আমার সন্তান তো অন্যায় করতে পারে না। কারণ মায়ের অ্যাকশন সন্তানের উপরে পড়ে। মা যদি ভালো হইতো অবশ্যই সন্তান ভালো হইতো। মনে মনে ভাবলো স্ত্রীকে জিজ্ঞাসা করবো, প্রাণের স্ত্রী। স্ত্রীর কাছে গিয়া জিজ্ঞাসা করলো, প্রাণের স্ত্রী, মিথ্যা কথা বলিও না, সত্য কথা স্বীকার করিও। তোমার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, এই সন্তান তোমার পেটে আসার পরে তুমি কোনো হারাম কাজ করেছিলে কিনা, কোনো হারাম কিছু কারো খাইছিলে কিনা, অন্যের হক খেয়েছিলে কিনা, একটু আমাকে বলতে হবে। স্ত্রী অকপটে বলে দিল, প্রাণের স্বামী, মিথ্যা কথা বলে লাভ নাই। এই সন্তান পেটে থাকতে আমি একটা অন্যায় কাজ করেছি, অন্যের একটা হক খেয়ে ফেলেছিলাম তাকে না বলে। সেটা হলো, রাস্তা দিয়া যখন যাচ্ছিলাম বাপের বাড়িতে, রাস্তার পাশে একটা বরুই গাছে পাকনা বরুই দেখে আমি লোভ সামলাতে পারছিলাম না, একটা লোভ ঢিল মেরে সেখান থেকে একটা বরুই খেয়ে ফেলেছে। স্বামী বলতেছেন, কথা সত্য, সেইটার অ্যাকশনই আজকে আমার সন্তানের উপর পড়েছে। মা তার পেটে থাকা অবস্থায়, সন্তান গর্ভধারণ করা অবস্থায় অন্যের হক অন্যায়ভাবে না বলে সে খেয়ে ফেলেছিল একটা বরুই। অন্যের হক খাওয়ার সামান্য একটা অ্যাকশন সাথে সাথে সন্তানের উপর পড়েছে। এই সন্তান বড় হয়ে অন্যের গাছের মাঝে ঢিল মারছে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা লিখে দুনিয়ার সমস্ত মানুষকে যেন বলতে চাইলেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমার সন্তান চুরি করবে যদি তুমি করো, তোমার সন্তান ঘুষ খাইবে তুমি যদি ঘুষ খাও, তোমার সন্তানও সুদখোর হবে যদি তুমি ঘুষ খাও, সুদ খাও, তোমার সন্তান তোমার অবাধ্য হবে তুমি যদি আল্লাহ পাকের অবাধ্য হও। মনে রাখবা, তুমি একটা ভালো সন্তান যদি পেতে চাও, মনে রাখবা তুমি অবশ্যই ভালো হতে হবে। তুমি খারাপ হইলে তোমার ঘরে ভালো সন্তান সাধারণত হয় না।
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আজকে ভালো সন্তানের মানুষের অভাব নাই, ভালো মানুষের অভাব। কথা ঠিক কিনা ভাইরা আমার? বর্তমান পৃথিবীতে একান্ন কোটি এক লক্ষ পাঁচশত বর্গ কিলোমিটারের এই পৃথিবী, এই পৃথিবী আরেকটা পৃথিবীতে আছে, আরেকটা জগতে আছে, যেটা এই পৃথিবী থেকে কমপক্ষে পনেরো হাজার কোটি গুণ বড়। ওই জগৎটা আরেকটা জগতে আছে যেটা ওইটার থেকে কমপক্ষে পনেরো হাজার কোটি বড়, কোটি গুণ বড়, যেটার নাম গ্যালাক্সি। গ্যালাক্সির চাইতে আরো পনেরো হাজার কোটি গুণ বড়, আরো বড় আরেকটা জগৎ আছে, সেটার নাম গ্যালাক্সি গুচ্ছ। গ্যালাক্সি গুচ্ছর থেকে কমপক্ষে পনেরো হাজার কোটি গুণ বড় আরেকটা জগৎ আছে, যেটার নাম মহাগ্যালাক্সি। কথা বুঝতেছেন নি বাবা? মহাগ্যালাক্সি সহ সারা দুনিয়া, সারা পৃথিবী, সৌরজগৎ, পৃথিবী, সৌরজগৎ, গ্যালাক্সি, গ্যালাক্সি গুচ্ছ, মহাগ্যালাক্সি, সবগুলা মিললে যা হয় সেটা হলো আল্লাহ পাকের সৃষ্ট প্রথম আকাশের শুধু পেটের সমান হয়। আল্লাহ পাক এই সারা পৃথিবী বানিয়ে রাখছেন। অসংখ্য মানুষ দুনিয়াতে ছিল, আছে, এখনো আবার ভবিষ্যতে হবে। মানুষের অভাব নাই, কিন্তু আসলে রূপের নাম মানুষ নয়, গুণে যদি মানুষ হয় সেটার নাম হলো মানুষ। যদি রূপে মানুষ হয় তাহলে আবু জাহাল আর বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ তো রূপে একরকম, দুইটা হাত, একটা মাথা, দুইটা চোখ। এই জন্য রূপে মানুষ হলে রূপে মানুষ, রূপে মানুষ হইলে মানুষ নয়। সম্পদ হয়ে গেলেই মানুষ হয়ে যায় না, কোটি টাকার মালিক হইলেই মানুষ হয়ে যায় না, সরকারি বড় চাকরি পাইলেই মানুষ হয়ে যায় না। মোহতারাম হাজরিন, হাদিস শরীফে এসেছে কিয়ামতের আগে যত লক্ষণ হবে, একটা লক্ষণ এইটা হবে যে মানুষের অভাব থাকবে না। যারা লাখপতি ছিল কোটিপতি হবে, কোটিপতি হলা মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়নওয়ালা হবে, দুনিয়ার সব কিছু উন্নতি হবে। কিন্তু যেটা কমতে থাকবে সেটা হলো মানুষের ধর্মীয় মূল্যবোধ এবং ধর্মীয় ব্যাপারটা মানুষের দিন দিন একেবারে শূন্যতে পরিণত হতে যাবে। কিন্তু মানুষের সব অর্থনৈতিক বাড়বে, কিন্তু মানুষের যেটা আখেরাতের পুঁজি ওইটা আস্তে আস্তে কমতে থাকবে। এটাই কিয়ামত, এটাই হইতেছে, এটা কিয়ামতের আলামত। মোহতারাম হাজরিন, দীর্ঘায়িত করব না, যে কথা আপনাদের সম্মুখে আমি সিরিয়াল ভাবে বলার চেষ্টা করছিলাম। বাবার মা বাবার সন্তানের প্রতি তিনটে দায়িত্ব ছিল, মনে আছে তো আপনাদের? একটা দায়িত্ব ছিল কি? একটা ভালো মা দেওয়া। বলেন না, একটা কি দেওয়া? ভালো মা দেওয়া। মনে রাখবেন মোহতারাম হাজরিন, কথায় কথা আনে না বলে পারি না। আজকে বাংলাদেশে আপনারা জানেন, বাংলাদেশে অসংখ্য এনজিও আছে। এনজিও মানে কি? নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, মানে বেসরকারি সেবা সংস্থা। এই এনজিও মানে হলো বেসংসারী বেসরকারি বলেন না সেবা সংস্থা। আপনি লক্ষ্য করে দেখেন, সরকারিভাবে নিবন্ধন ছাড়াও শত শত এনজিও বাংলাদেশে কাজ করে এবং নিবন্ধন নিয়েও শত শত আছে। তাদের নাম ছিল কি? নাম হলো সেবা সংস্থা, বেসরকারি সেবা সংস্থা। আপনাদেরকে বলি, একটু কথা শুনে রাখুন, এই যে যারা আজকে আমাদেরকে ঋণ দিয়ে, আমাদের মা বোনদেরকে ঋণ দেয়, পুরুষ গেলে সেখানে ঋণ দেয় না, নারীদেরকে নারীরা গেলে সেখানে ঋণ দেয়। আপনারা কি জানেন না কথাগুলা? ব্রাক মাক যাই কোন আপনারা, পুরুষদেরকে ঋণ দেয় না, মহিলা গেলে ঋণ দেয়। আপনি কি জানেন তাদের নাম ছিল সেবা সংস্থা। আজকে সেবা তো দূরের কথা, যেখানে এক টাকায় আপনার এক লাখে বছরে হয়তোবা দশ বারো হাজার অন্য কারো সুদ নেয়, কিন্তু দেখা গেছে এই এনজিও গুলো মানুষকে ঋণ দিয়ে, মহিলাদেরকে ঋণ দিয়ে মাসে মাসে কিস্তি হিসাবে তার টাকাটা উঠায় নিয়ে নিতেছে। এই হিসাবে একটা এনজিও লাখে কমপক্ষে আরো এক লাখ টাকা এক বছরে তাদের থেকে নিয়ে যায়। আমি কি বুঝাইতে পারছি কথা? করেন আপনারা যদি ভালো মনে হয় সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হলো, দুঃখজনক ব্যাপার হইল আজকে পুরুষকে ঋণ না দিয়া নারীদেরকে ঋণ দেয়, এটার কালিমাতু হক্কিন উরিদা বিহাল বাতিল। এটা যদিও আপনাকে সেবার নাম দিচ্ছে, আল্লাহর কসম খায় বলি, এটা পশ্চিমা বিশ্বের এক চক্রান্ত যে বাংলাদেশের সরল মনা মুসলিমা নারীগুলোকে কিভাবে পথে নামিয়ে দিয়ে স্বামীর ঘরের মাঝে আগুন জ্বালায় দিয়া অশান্তির আগুন কিভাবে জ্বালাতে পারে, সেই একটা অপচেষ্টা তারা চালাচ্ছে। কথা বোঝেন ভাইরা আমার, মোহতারাম হাজরিন, আপনাকে আমি কোন দিকে বলবো, মনে কষ্ট নিয়েন না। আপনাকে আমি বলি, যেই সময় এই সকল ব্রাক আর সুদের লেনদেন এই দেশে ছিল না, তখন কি মানুষ চলে নাই? আমরা মো কথা কন না, চলছেন না? এখন আপনি ব্রাক নিচ্ছেন, ব্রাক থেকে লোন নিচ্ছেন, আপনার উদ্দেশ্য বালা না। উদ্দেশ্য হলো আপনার একটা দোকান আছে, আরেকটা দোকান কিভাবে নিবেন, একটা ঘর আছে, আরেকটা ঘর কিভাবে বানাবেন, আপনার একখানি জমি আছে, আরো দুইখানি জমি কিভাবে বাড়াবেন। এই শুধু লোভের কারণে আজকে সুদের লেনদেন করতেছেন। কথা ঠিক না? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা জিনা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, উম্মত শুনে রাখো, জেনে শুনে এক দেরহাম পরিমাণ টাকার সুদ যদি কে খাও, ছত্রিশ বার জেনার চাইতে মারাত্মক গুনাহ হয়। আপনারা জানেন এগুলা। আমি বলতে চাই, যে মা যে মা তার সন্তানকে বুকে ধারণ করে, পেটে ধারণ করে ওই ব্রাক কি জানি ব্রাক ব্যাংকে গিয়া লাইন ধরে অসংখ্য পুরুষের সাথে দেখা করে সেখান থেকে বেপর্দা বেহায়াপনার সাথে সুদ আর ঋণ তুলে নিয়ে আসে এবং এবং এই সুদের লেনদেন এগুলা করে সন্তানকে পেটে ভালো খাবার খাওয়ায়, ওই সন্তান থেকে আপনি ভালো আশা কিভাবে করবেন? ওই সন্তানকে কোরআনের হাফেজ কেমনে বানাবেন? ওই সন্তানটা দ্বীনের ধারক বাহক কিভাবে হবে? ওই সন্তানটা দেশের একজন ভালো মানুষ রূপে কিভাবে হবে? যেহেতু আপনি তো সন্তানের প্রথম দিকে নষ্ট করে দিয়েছেন, এখন আর ভালো সন্তান আশা করবেন কি করে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, এই সুদ দিয়া তুমি বড় লোক হতে চাও, তোমার ধারণা মতো তুমি বড় লোক হবা, মনে রাখবা তোমার সিদ্ধান্ত হলো সুদ দিয়া তুমি বড় লোক হবা, আমি রসুলুল্লাহর সিদ্ধান্ত হলো এই সুদ দিয়া তোমার সব শেষ হবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু, এই সুদে তোমার সব শেষ করে ছাড়বে। আমি বিশ্ব রসুল, বিশ্বনবী মোহাম্মদ রাসুলুল্লাহর এটা কথা। আপনার কথা সত্য না রসুলের সত্য?